বিয়ে করার আগে জেনে নিবেন বউ গরুর ভুঁড়ি পরিষ্কার করতে পারে কিনা। এখন লিস্টের ফেসবুকে অনেকেই দেখা যাচ্ছে যে পোস্ট দিচ্ছেন, বিয়ের আগে কিন্তু জেনে নিতে হবে বউ গরুর ভুঁড়ি পরিষ্কার করতে পারে কিনা, বউ ঘরের কাজ করতে পারে কিনা। যারা গরুর ভুঁড়ি পরিষ্কার করা নিয়ে খুব বেশি প্যারায় আছেন, পিড়ায় আছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের বাসায় সুজনের মা মাত্র দুইশো টাকার বিনিময়ে ভুঁড়ি পরিষ্কার করে দিচ্ছে। আপনি আমাকে দুশো পঞ্চাশ টাকা দিবেন, সুজনের মার দুশো টাকা আর সার্ভিস চার্জ হচ্ছে আমার পঞ্চাশ টাকা। আপনার ভুঁড়ি ভুঁড়ি পরিষ্কার করার দায়িত্ব হচ্ছে সুজনের মায়ের। এরপরেও যদি আপনি মনে করেন আপনি আপনার স্ত্রীকে দিয়ে এই ভুঁড়ি পরিষ্কার করাবেন, তাহলে মনে রাখবেন ভুঁড়ি পরিষ্কারে প্রো হওয়ার পরেও সুজনের মাকে কিন্তু তার হাজব্যান্ড চিট করে জুলেখা নামের অন্য মহিলাকে বিয়ে করে গেছেন, ভেঙে গেছেন। সুজনের মা এখন কিন্তু সিঙ্গেল। আপনি চাইলে আপনার সাথে সুজনের মায়ের বিয়ের ঘটকালি আমি করে দিতে পারি, আর ঘটকালিটা আমি ফ্রিতে করে দিব, কোনো টাকা লাগবে না। এটা হচ্ছে ইটস এজা নামে একটা আপুর কাছ থেকে নেওয়া। যাই হোক, কথাগুলো আসলে ফানি মনে হলেও কিন্তু জিনিসগুলো বাস্তবতার সাথে অনেক মিল আছে। আমাদের পরিবারে অনেকেই আছে যারা হচ্ছে বিয়ে যখন করাতে যায় তখন মেয়ে পক্ষের কাছ থেকে অনেক কিছু তারা দাবি করে। মেয়ের কাছ থেকে তারা চায় মেয়ে অনেক কাজ পারবে, ঘরের সব কাজকর্ম পাবে, রান্নাবান্না পারবে, সব কিছু পারবে। কিন্তু অন্যদিক থেকে নিজের মেয়েকে যখন বিয়ে দেবে তখন নিজের মেয়ে কিন্তু কি কাজ পারে, কি কর্ম করে সেগুলো কিন্তু দেখার বিষয় না। কিন্তু অন্যের মেয়েকে যখন নিজের ঘরে বউ করে আনবে তখন তার সর্বগুণে হতে হবে, তার কাজ জানতে হবে, সব ঘরের কাজকর্ম করতে হবে, তার চুপ থাকা শিখতে হবে, তার সবকিছুই জানতে হবে, তার পরিবারের শিক্ষা ভালো হতে হবে, তার পরিবার থেকে অনেকগুলো যৌতুক আনতে হবে, সবকিছু করতে হবে। মানে পরের বাড়ির মেয়ের ক্ষেত্রে যত রকমের যত রকমের আবদার সবকিছু করতে হয়। বিশেষ করে এই কোরবানির ঈদ আসলে কত মেয়েদের কপাল যে পড়ে সেটা আল্লাহ জানে। দেখা যায় শাশুড়িরা শ্বশুর, বিশেষ করে স্বামীও প্রেশার দেয় তো এই শ্বশুরবাড়ি থেকে গরু আনার জন্য, শ্বশুরবাড়ি থেকে ছাগল আনার জন্য, কোরবানি ঈদে শ্বশুরবাড়ি থেকে কি দিবে, এগুলো নিয়ে হচ্ছে তারা উন্মুখ হয়ে থাকে। অথচ তাদের নিজেদের কিন্তু অবস্থার কোনো শেষ নেই, তারা নিজেরা কিন্তু খুব ভালো অবস্থায় আছে, কিন্তু তারপরেও তাদের এসব চাহিদার কোনো শেষ নেই। আমি বুঝি না, তারা যখন ছেলের বউ বিয়ে করায়, ছেলের বউ বিয়ে করার আগে কি তারা খায় না? তারা কি খাটে ঘুমায় না? তাদের ঘরে কি ফ্রিজ নেই? কিন্তু যখন ছেলের বউ আনতে যাবে তখনই বলবে যা কিছু দিবেন সবকিছু তো আপনার মেয়েরই থাকবে, ফ্রিজ আপনার মেয়ে বিয়ে ব্যবহার করবে, খাট আপনার মেয়ে ব্যবহার করবে। কেন আপনারা কি খাট ছাড়া ঘুমান? আপনারা কি ফ্রিজ ছাড়া তরি তরকারি রাখেন, মাছ মাংস রাখেন? তা তো না, তাই না? তাহলে অন্যের বাড়ির মেয়েকে যখন বউ করে আনেন তখন কেন তার উপর এত জুলুম করতে যান? একটাবার এটা ভাবেন না যে আপনার নিজের মেয়েটাও তো অন্যের বাড়িতে বউ হয়ে যাবে, তখন তার সাথে যদি এরকম হয় সেটা নিশ্চয়ই আপনারা সহ্য করতে পারবেন না। নিজের মেয়ের বেলায় যদি ষোলো আনা হয় তাহলে অন্যের মেয়ের বেলায় তো ষোলো আনা হওয়া উচিত। ষোলো আনা বাদ দেন, অন্তত দুই আনা তো হওয়া উচিত, তাই না? তো এসব ঘুড়ি ভুঁড়ি পরিষ্কার করা, ঘরের কাজ করা, এসব নিয়ে নিজের ছেলের বউকে, নিজের ঘরের বউটাকে প্যারা না দিয়ে তাকে বরঞ্চ কাজে সহযোগিতা করুন। আর কাজের জন্য কাজের লোক যদি পারেন তাকে তার সাহায্য নিন, ঠিক আছে? তাহলে কাজের লোকের বিনিময়ে আপনারা ঘরের বউ নিয়ে আসবেন না, কারণ কারো ঘরের মেয়ে কাজের লোক বানানোর জন্য তারা পেলে পোষে এত বড় করে না। তারা অনেক কষ্ট করে তাদের মেয়েকে বড় করে, তারা অনেক খরচ করে, তারা অনেক মায়া দেয়, মহাব্বত দেয়, অনেক যত্ন করে তাদের নিজের মেয়েদেরকে অনেক যত্ন করে তারা নিজের মেয়েকে বড় করে। এই জন্য নিজের মেয়েকে যেমন যত্ন করেন, ছেলের বউটাকে তেমন একটু যত্ন করতে শিখুন।